একটি জায়গায় বলতে চাই, এটা এটা মানে একটা তথ্য আছে আমার কাছে যে দক্ষিণ কোরিয়ায় যে শ্রমশক্তি রপ্তানি হয় বাংলাদেশ থেকে, কিছুদিন আগে একটা প্রজ্ঞাপন হয়েছিল, সার্কুলার হয়েছিল, যেখানে বলা হয়েছিল কৃষিতে মানুষ মানে শ্রমশক্তি নেওয়া হবে। অথচ একটা গোপন তথ্যের মাধ্যমে জানতে পারলাম যে এই সার্কুলারটা বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে। এটা খুবই হতাশাজনক। এবং সেখানে পরিষ্কার উল্লেখ করা ছিল যে যারা এই কাজে যাবে তাদেরকে শুকরের বিষটা নিয়ে কাজ করার মতো মানসিকতা থাকতে হবে। সঙ্গত কারণে বাঙালি বন্ধুরা এটাতে আগ্রহ দেখাননি এবং এইখানে যাবে আদিবাসীর বন্ধুরা, তাহলে আদিবাসীরা যদি এই একটা সেক্টরে চলে যায় তাহলে নাকি আদিবাসীদের হাতে প্রচুর টাকা পয়সা এসে যাবে, আদিবাসীরা তখন বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করবে, এরকম একটা গোপন তথ্যের ভিত্তিতে এই সার্কুলারটা বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমাদের দেশে এত বেকার, অথচ আদিবাসীর প্রশ্ন আসলেই যেন আমাদের দৃষ্টি ক্ষীণ হয়ে যায়। এটি তো হওয়ার কথা নয়। আপনারা সংবাদ মাধ্যমের বন্ধুরা যারা আছেন, বিশেষ একটু খোঁজ নিয়ে দেখবেন যে কেন এই সার্কুলারটা বন্ধ হয়ে গেল। এখানে যুবকদের, জাতীয় সংসদে যুবকদের জন্য একটা মানে আসনের কথা বলা হয়েছে, সেখানে আদিবাসীদের কথা নয় কেন? আমরা প্রতি সংসদেই দেখি যে 50 জন নারী, এটা তো কোটাই আসে, তাই তো? নারী কোটাই তো আসে, তাহলে সেখানে আদিবাসীদের জন্য নয় কেন? আমরা তো দেখতে পাই না যে আদিবাসীরা এখানে আদিবাসীদের জন্য আসন সংরক্ষিত আছে, কেন নয়? আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের জন্য ভর্তি কোটা থাকে, নানা ধরনের কোটা থাকে, আদিবাসীদের কোটা আসলেই হচ্ছে যে আমাদের গাত্রদাহ শুরু হয়ে যায়। বন্ধুরা, আমি আর খুব সংক্ষেপে একটু খোঁচা দিয়ে গেলাম। হ্যাঁ, একটু এটি আদিবাসীদের জন্য যদি এই কাজগুলো করা যায় তাহলে নিশ্চয়ই আদিবাসীদের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ইকবাল। আমরা খুবই দুঃখিত যে হচ্ছে এই এটাকে প্রিন্টিং মিস্টেক বলবো না, আসলে সচেতনভাবে এটা মিস্টেক হয়নি। এটা আসলে এক ধরনের যে আমাদের, আমি গত দুই দিন আগেও কিন্তু হচ্ছে আমার নিজের ভেরিফাই পোস্ট থেকে লিখেছি, বাংলাদেশের 30 লক্ষ আদিবাসী, তাদের 80% হচ্ছে দারিদ্র সীমার নিচে আদিবাসীরা। এবং আদিবাসীদের উন্নয়নের জন্য আদিবাসীদের যে 100 কোটি টাকা আদিবাসীর জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, 30 লাখ, চিন্তা করেন 30 লাখ আদিবাসীর জন্য পাহাড় এবং সমতলে মাত্র 100 কোটি টাকা তাদের জন্য বরাদ্দ। তাহলে তাদের মাথাপিছু কত টাকা হচ্ছে তারা হচ্ছে এই বরাদ্দ পায়, এবং দুর্নীতি বাদ দিলাম সব মিলে। ফলে আমরা অবভিয়াসলি হচ্ছে আপনার এই যে সংযুক্তিটা, আসলে প্রথম কথা হচ্ছে যে এটা আসলে একটা খসড়া, আমরা সংযুক্তি নেওয়ার জন্যই হচ্ছে আপনাদের কাছে আজকে দ্বারস্থ হয়েছে এবং আপনাদেরকে আহ্বান জানিয়েছি।
অবভিয়াসলি আপনার এই পয়েন্টগুলো আমরা যুক্ত করে দেব। ধন্যবাদ।